নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, আজকে থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে অক্টবর মাসে কোন রাশির জন্য কোন লটারি নাম্বার লাকি নাম্বার, কোন লটারিতে আপনার দান পড়বে বা পুরস্কার পড়বে জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং রাশি সাপেক্ষে প্রত্যেকটা লাকি নাম্বারগুলো বলবো, সেই নাম্বারগুলো আপনার মিলিয়ে দেখুন এবং সেই মিলিয়ে আপনার লটারি কাটুন। অবশ্যই আপনার জন্য কিন্তু একটা ভালো খবর কিন্তু লক্ষ্য করা যাবে বা ভালো খবর কিন্তু দেখতে পাবেন। অক্টবর মাসে কোন নাম্বারগুলো লাকি হতে চলেছে, যে কোন নাম্বারগুলোতে বেশি পুরস্কার পড়বে বা কোন নাম্বারগুলোতে বেশি দান পড়বে, সেই বিষয়ে ভিডিওটা বানাবো। মনোযোগ সহকারে ভিডিওটাকে প্রত্যেকটা অংশ মনোযোগ সহকারে শুনবেন, এই অংশগুলো মিলিয়ে দেখুন। প্রচুর রেজাল্টগুলো প্রিভিয়াস রেজাল্টগুলোকে মিলিয়ে দেখে পরেই এইসব ইয়েগুলো ভিডিওগুলো বানানো হচ্ছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে দিয়ে যান যে আপনি কোথা থেকে ভিডিওটা আমার দেখছেন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, যদি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান বা সরাসরি দেখাতে চান, যারা অনলাইন দেখাতে চাইছেন তার উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই তথ্যগুলো পাঠালে পরে আপনার সম্বন্ধে আমি দেখে পুরো ডিটেলস আমি জানাতে পারবো। আর এই লটারি ভাগ্য জানতে গেলে আগে জানতে হবে যে আপনার ভাগ্যে আদৌ লটারি যোগ আছে তো, বা লটারি আপনার কপালে আছে তো, এই তথ্যগুলো পেতে হবে। এবং লটারি যদি যোগ থাকে এবং কখন যোগ আছে সেটা জানতে হবে, এবং কবে যোগ আছে, কোন বারে যোগ আছে, এই সব প্রশ্নগুলো উত্তরগুলো মিলিয়ে পরে তারপরে যদি লটারি কাটেন আপনার জন্য শ্রেষ্ঠ হবে, আপনার জন্য শ্রেষ্ঠ হবে। অনলাইন দেখাতে হলে আমার যে কনসালটেন্সি ফিজ আছে সেই পারিশ্রমিক ফিজ আপনাকে অনলাইনের মাধ্যমে পাঠাতে হবে, তারপরে আপনারা দেখাতে পারবেন। ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না, মানে বারবার ধরে এটা আপনাকে বলে অনুরোধ করলাম যে কেউ কোনো ফ্রি সার্ভিসে জানার জন্য ফোন করবেন না, ফ্রি সার্ভিস কিন্তু নয়। মানে ফোন করলে ফোন করে দেখাতে হলে আমাকে যে পারিশ্রমিক ফিজ আছে ফিজটা পাঠিয়ে আপনাকে জানতে হবে। যদি জন্ম তারিখ জন্ম সময় জানা না থাকে দুটো হাতের ছবি তুলে পাঠান, সে হস্তরেখার উপরে বিচার করে আপনাকে প্রেডিকশন দিতে পারবো। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার সারা ভারতবর্ষে একটাই, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। আর আমার কাছে দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না, আমাকে বলতে দিন। আপনার জন্মছক বা আপনার হাত দেখে আগে বলবো যে আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে ভবিষ্যৎবাণী। এই কথাগুলো এইভাবে যদি শুনেন, প্রথমে অতীত জীবন আগে বর্তমান জীবনগুলো আপনি শুনে নিন, আপনার লাইফের সঙ্গে মেলান, তারপরে যদি মনে হয় বিশ্বাসযোগ্যতা মনে হয় তবে তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো শুনবেন বা সেই কথাগুলো আপনার ফলো আপ করবেন। এইভাবেই প্রেডিকশন আমি দু হাজার দশ সাল থেকে দিয়ে আসছি আপনাদের সেবাতে। আর আজকে যে ভিডিওটা বানানো হয়েছে মূলত বহু অনেকগুলো রেজাল্টকে দেখে, প্রচুর রেজাল্টকে দেখে জ্যোতিষের সঙ্গে সম্পর্কিত একটা নিউমেরোলজি মতে মিলিয়ে একটা একটা জাস্ট লিস্ট তৈরি করা হয়েছে যে কোন নাম্বারগুলো অক্টবর মাসের জন্য ভালো লাকি হতে পারে। এরকম প্রচুর প্রচুর অগাধ রেজাল্টগুলোকে দেখে রাখি। দেখুন, এটা লটারি রেজাল্ট, আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই জানেন ইতিমধ্যে। এই লটারি রেজাল্টকে দেখে পরেই কিন্তু ভিডিওটা বানানো হচ্ছে। এই লটারি রেজাল্টগুলো বিভিন্ন লটারি রেজাল্টকে ফলো আপ করে বানানো হয়। তো এই যে একটা আপনার জন্য যে কোন নাম্বারটা পড়তে পারে সেগুলো বিষয়ে একটা আলোকপাত করব। প্রথম আলোচনা করব যে মেষ রাশির জাতক যারা, মেষ রাশির জাতক বা জাতিকা যারা আছেন তাদের জন্য ডবল ডিজিটের নাম্বার এই মাসে আপনার অত্যন্ত উল্লেখযোগ্য হতে চলেছে। লাস্টের দিকে ডবল ডিজিট থাকবে ডবল ওয়ান ডবল টু বা double double two double three double four double five double six double seven, এই নাম্বারগুলো মেষ রাশির জন্য ভালো নাম্বার হতে চলেছে। প্লাস তার সঙ্গে যেমন হবে টু ওয়ান থ্রি ওয়ান, মানে তৃতীয় নাম্বার যা থাকবে পঞ্চম নাম্বারটা পাঁচ নাম্বার ঘরটা তা থাকবে, তিন নম্বরে যে নাম্বারটা থাকছে সেই ডিজিটটা পাঁচ নাম্বারও থাকবে। Three one two one four one five one seven one six one seven one eight one nine one eight one four one four one বা ওয়ান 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 জিরো আর one zero one zero eight one nine one বা সেভেন ওয়ান এইট ওয়ান, এই নাম্বারগুলো কিন্তু লাকি নাম্বার মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য। আর প্রত্যেককে বলে রাখি যে লটারিতে যে নাম্বারটা আপনি কাটবেন, যে নাম্বারটা নেবেন, তার একটা ঘর আগের টিকিট, তার একটা ঘর পিছনের টিকিট, দুটো করে তিনটে করে টিকিট কাটবেন। মানে একটা যেটা আমরা বলছি এই নাম্বারটা মিডিল থাকবে, তারপরের আগের এক ঘর নেবেন, তারপরের এক ঘর নেবেন, এইভাবে লটারিটা কিন্তু কাটুন, অবশ্যই কিন্তু সেখান থেকে দান হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। পরবর্তী যে রাশিগুলোর কথা বলবো সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি হচ্ছে দু নম্বর হচ্ছে zero four zero four four zero four zero one four one four four one four one two four two four three four two four two four three four double four double four five four six four এবং five four double four five four three four five four six four six four five four seven four two four seven four three four seven four eight four eight four seven four, এই নাম্বারগুলো হচ্ছে কিন্তু লাকি নাম্বার বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য। মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য কি lucky number? Double two three two zero two zero two one two one two one two double two three two one two three one three three two বা one four three two one three two double two one four double two eight two five two five two six two five two five two seven two eight two আর eight two seven two nine two eight two আর এইট টু নাইন টু আর seven two six two seven two five two five two seven two seven two eight two, এই নাম্বারগুলো কিন্তু যথেষ্ট লাকি নাম্বার হবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য। পরবর্তী যে রাশিটা বলবো সেটা হচ্ছে চার নম্বর হচ্ছে কর্কট রাশি জাতক বা জাতিকা। এই কর্কট রাশির ক্ষেত্রে zero seven zero seven, double seven double seven, one seven double seven, one seven nine seven, one seven eight seven, one seven six seven, one seven four seven, মানে সেভেনের ভাইবসটা বেশি থাকবে। Eight seven six seven, nine seven six seven বা বা আপনার two seven three seven, three seven two seven, one seven one seven বা ওয়ান সেভেন ফোর সেভেন, এই নাম্বারগুলো কিন্তু লাকি নাম্বার কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য। পরবর্তীকালে পাঁচ নম্বর রাশি, সেই পাঁচ নম্বর রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি হচ্ছে zero three zero three, six three one three, one three six three, one three five three, one three four three, four three one three, three two five three এবং double three double three, four three five three, four three five three, four three double three, five three double three, six three four three, four three six three, eight three nine three, five three eight three, seven three four three, seven four three three, এইরকম নাম্বারগুলো যথেষ্ট কিন্তু লাকি নাম্বার সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য। আপনারা নোট ডাউন করে নেবেন, সেই নোট ডাউন করে আপনার পকেটে রাখবেন। সারা মাসে যখনই লটারি কাটতে যান এই নাম্বারগুলো মিলিয়ে দেখে পরে কাটবেন, অবশ্যই কিন্তু ভালো ফলাফল পাবেন। ইতিমধ্যে আগে যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে প্রচুর মানুষ কিন্তু কমেন্ট বক্সে আমার লিখেছেন যে কেউ বলেছে আমি নব্বই হাজার পেয়েছি, কেউ বলেছে দু লাখ পঁচিশ হাজার পেয়েছি। এগুলো শুনে খুব আনন্দ লাগে, ভালো লাগে যে না এই ইনস্ট্রাকশনগুলো ফলো করে তো আপনার পাচ্ছেন। আপনি যখন একটা লটারি কাটতে যাচ্ছেন আপনি তো কোনো কিছু আপনি না দেখে বুঝেই তো কাটছেন, তো তো সেই আপনার সেই না দেখে বুঝিয়ে কাটার মতোই আপনি আমার কথাটা মেনে পরে কাটুন, দেখুন পাওয়ার সম্ভাবনাটা কিন্তু একটু বেড়ে যাবে আর আর যথেষ্ট কিন্তু ভালো হবে। তাই লটারিতে তো কেউ কখনো নিশ্চয়তা গ্যারান্টি দিতে পারবে না যে এই নাম্বারটাতে আপনার লটারি পড়বে। যদি পাঁচটা ডিজিট আমি বলতে পারতাম তাহলে এত কষ্ট করে আপনার এই ভিডিওটা বানাতে হতো না, বা এত কষ্ট করে ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই। তো আপনি তো নিজের আমি নিজের লটারি কেটে নিতাম যদি পাঁচটা টিকিট পাঁচটা ডিজিট যদি বলতে পারতাম যে এই নাম্বারটাতে প্রথম পুরস্কার পড়বে, এরকম নয়। আপনার জন্য কোন নাম্বারগুলো লাকি হবে সেইটা বার করা যাবে, সেই টিকিটটা আপনার যথাস্থানে পেতে হবে বা সেই দিনে কাটতে হবে, উপযুক্ত দিনে কাটতে হবে। সেই উপযুক্ত দিনটা জানতে হলেও আপনার জন্মছক দেখে একটা বিচার্য বিষয় কিন্তু করতে হবে। কোন দিনের জন্য লাকি নাম্বার আছে, কোন নাম্বার লাকি আছে, কোন দিনের জন্য ভালো লাকি হবে, সেগুলো একটা জন্মছক বিচার করেই বলা সম্ভব, বলা যায়। সিংহ রাশি বললাম আমি, পাঁচ নাম্বার রাশি বলেছি। এবার নেক্সট যে রাশি বলে ছ নাম্বার রাশি, ছ নাম্বার রাশি কন্যা রাশি। কন্যা রাশি হচ্ছে double three nine three, double three nine four, double four double six, double five double six, double seven double eight, nine six nine six বা এইট থ্রি এইট থ্রি, মানে সেম ডিজিট, বিরাশি বিরাশি, চুরাশি চুরাশি, বারো বারো, চোদ্দো চোদ্দো, আঠেরো আঠেরো, এরকম নাম্বারগুলো কিন্তু যথেষ্ট কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য যথেষ্ট ভালো নাম্বার। কিন্তু একটা ঘর আগেরও কাটবেন, একটা ঘর পিছনেরও কাটবেন, এইগুলোর যথেষ্ট এই ইনস্ট্রাকশনগুলো ফলো করুন, অবশ্যই এটা কিন্তু একটা ভালো পজিটিভ ভাইবস পাওয়া যাবে। ছ নম্বর বললাম। সাত নম্বর হচ্ছে তুলা রাশি। সাত হচ্ছে zero nine zero nine, one nine one nine, two nine two nine, two nine three nine, four nine three nine, three nine four nine, three nine two nine, three nine one nine, five nine five nine eight nine, five nine seven nine, five nine six nine আর one nine two nine, one nine three nine, one nine four nine, three two nine seven nine seven nine eight nine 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 double nine double nine double nine, এই নাম্বারগুলো কিন্তু তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য ভালো নাম্বার। পরবর্তী যেটা বলবো আট নাম্বার রাশি, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য double one double one double ডিজিটের number, one zero one zero, zero one zero one, zero two zero two, zero five zero five, zero six zero seven, zero seven zero seven, zero eight zero eight, zero nine zero nine, এই নাম্বারগুলো কিন্তু ভালো number. Double two double two, double three double four, double three double double three double three, double four double five এবং double five double four, double five double five, এই নাম্বারগুলো কিন্তু বৃশ্চিক রাশির জন্য ভালো নাম্বার। বাহান্ন বাহান্ন, বাষট্টি বাষট্টি, বিয়াল্লিশ বাষট্টি, এই নাম্বারগুলো যথেষ্ট কিন্তু ভালো যাবে। এবং পরবর্তী যে রাশিটা বলবো ন নাম্বার রাশি, সেটা হচ্ছে ন নাম্বার রাশি হলো ধনু রাশি। Zero six zero six, double six double six, one six one six, two six one eight, one six two six, three six two six, four six three six, seven six eight six, eight six four six, এই মানে সিক্সের যে নাম্বারগুলো থাকবে, থার্ড নাম্বারটা আর ফোর্থ নাম্বারটা যেমন সিক্স হয়, এরকম নাম্বারগুলো কিন্তু আপনার জন্য ভালো হবে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য। পরবর্তীকালে দশ নম্বর রাশি বলবো মকর রাশি। এই মকর রাশির হচ্ছে তিন নাম্বার সংখ্যাটা zero three zero three, six three six six three one three, one three one three, one three two three, one three four three, one three five three বা ফাইভ থ্রি ওয়ান থ্রি, এই নাম্বারগুলো ভালো হবে। মানে তৃতীয় সংখ্যাটা যেন তিন থাকে, লাস্টেরটা যেন তিন থাকে, তৃতীয় নাম্বারটা তিন থাকবে, লাস্টের নাম্বারটা তিন থাকবে, সেটা হচ্ছে মকর রাশির জন্য যথেষ্ট ভালো সংখ্যা। এবং তা পরবর্তী রাশি যেটা বলবো সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি হচ্ছে মানে তৃতীয় সংখ্যাটা দুই থাকবে, লাস্টের সংখ্যাটা দুই থাকবে, যেমন হচ্ছে বারো বত্রিশ, বত্রিশ বারো বা বারো বাইশ বত্রিশ বা zero two zero two, one two double two, five two six two, one six two five two, এই নাম্বারগুলো হচ্ছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য লাকি নাম্বার এই অক্টোবর মাসের জন্য। পরবর্তীকালে শেষ রাশি বলবো সেটা হচ্ছে মীন রাশি। এই মীন রাশির জন্য পাঁচ সংখ্যাটা কিন্তু অত্যন্ত লাকি, মানে তৃতীয় নাম্বার পাঁচ থাকবে, চার পাঁচ নাম্বার সংখ্যাটা পাঁচ থাকবে, তৃতীয় সংখ্যাটা এবং পাঁচ পাঁচ নাম্বার সংখ্যাটা আপনার জন্য লটারিতে যে পাঁচটা ডিজিট হয় তার থার্ড সংখ্যাটা পাঁচ হবে আর লাস্টের সংখ্যাটা পাঁচ হবে, এরকম নাম্বারগুলো ভালো। যেমন ওয়ান ফাইভ ওয়ান ফাইভ হতে পারে লাস্টে, বা টু ফাইভ টু ফাইভ হতে পারে, ও টু ফাইভ থ্রি ফাইভ হতে পারে, থ্রি ফাইভ নাইন ফাইভ হতে পারে, ফোর ফাইভ নাইন ফাইভ হতে পারে।
এবং eight eight five four five হতে পারে, ডবল ফাইভ ডবল ফাইভ হতে পারে, one five two three five, four five double five, six five double five, five five six five এবং টু ফাইভ ওয়ান ফাইভ এবং টু ফাইভ নাইন ফাইভ এবং হচ্ছে eight five seven five, zero five zero five. এই নাম্বারগুলো হচ্ছে মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত লাকি নাম্বার। লটারি কাটার আগে বা লটারিতে পুরস্কার পাওয়ার আগে আগে আপনাকে জানতে হবে যে আপনার আদৌ লটারি ভাগ্য আছে কিনা বা আদৌ লটারিতে আপনার অর্থলাভ হবে কিনা। এইসব জানতে হলে আপনার জন্মছককে একটু চুলচেরা বিচারের প্রয়োজন আছে এবং সেটা জন্মছকটাকে আমি হস্তরেখার আগে বিচার করে বলতে পারবো যে আপনার জন্য আদৌ লটারি ভাগ্য বা আদৌ সাকসেসের জায়গা আছে কি না। এই টেকনিকগুলো যদি মেনে যদি আপনি লটারি কাটতে পারেন, অবশ্যই আপনার জন্য কিন্তু ভালো অনেক বড় দানের পুরস্কার কিন্তু আপনি পাবেন, এটা কিন্তু হলফ করে বলা যায়। এবং যদি আপনার জন্মছকটাকে আরও বিস্তারে জানতে চান, অবশ্যই আপনার নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আবার এতক্ষণ ধরে যারা আমার অধীর আগ্রহে ভিডিওটা দেখলেন মনোযোগ সহকারে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। নমস্কার।